আসলে আমরা বিপিএল কে কি নামে ডাকি? বুড়া প্রিমিয়ার লীগ, বাংলাদেশ পাগল লীগ, আসলে কি নামে আমরা ডাকি? সত্যি কি আমরা বিপিএল কে বাংলাদেশ প্রিমিয়ার লীগ বলে ডাকি? আজকে বলতে বাধ্য হচ্ছি, বাংলাদেশকে কেন মানুষ বাংলাদেশ পাগল লীগ, বুড়া প্রিমিয়ার লীগ বলে? এটার মূল কারণ হচ্ছে বাংলাদেশে যারা বিপিএল নীতি নির্ধারক আছেন, তারা বিদেশ থেকে যেসব প্লেয়ার ড্রাফটের জন্য যাচাই বাছাই করেন, তারা কিন্তু বুড়া বুড়া প্লেয়ার বাছাই করেন, যারা দশ থেকে বারো বছর আগে জাতীয় দল থেকে রিজেক্ট হয়ে গেছে। আপনি দেখেন আমার এই পাশে স্ক্রিনে শোয়েব মালিক, রবি বোপারা, সামিত প্যাটেল, ভারতের পীযূষ চাওলা, তারা বিপিএল এ বি ক্যাটাগরির খেলোয়াড়। তারা কি আসলে কি টি টোয়েন্টির যোগ্য এখন বর্তমানে? একসময় তারা ভালো খেলতো, এখন কি ভালো খেলে? তারা তো দশ পনেরো বছর এক যুগের বেশি সময় ধরে জাতীয় দলেই খেলে না, তারপরেও কেন তাদেরকে বিপিএল আনা হলো? খেলোয়াড়দের কি এতই সংকট? আসলে কি খেলোয়াড় নেই সারা বিশ্বে নেওয়ার মতো? অথচ দেখেন সিডি ক্যাটাগরিতে পল স্টার্লিং সহ জিম্বাবুয়ের বার, তারা আসলে কি করতেছে? তাদেরকে সি ডি ক্যাটাগরিতে রাখতেছে, রানিং খেলোয়াড়, তাদেরকে রাখা উচিত এ বি ক্যাটাগরিতে। আর আমার কেন রিজেক্ট খেলোয়াড়দেরকে রাখতে হবে? এই জন্য বাংলাদেশের বিপিএল জনপ্রিয় হয় না। দেখেন প্রথম দুই তিনটে আসর খুবই জনপ্রিয় হয়েছিল বিপিএল, এখন কেন হয় না? কারণ বাংলাদেশ যারা ম্যানেজমেন্ট আছে বিপিএল এর, তারা বিভিন্ন দেশ থেকে রিজেক্ট খেলোয়াড়দেরকে নিয়ে আসতেছে। আমি জানি না আসলে কি, তবে আমার কাছে মনে হয় কোনো ধরনের পার্সেন্টেজ তারা খায়, যে তোমাকে আমরা এই ক্যাটাগরিতে রাখবো, বি ক্যাটাগরিতে রাখবো, তোমাকে আমরা বেতন দেবো পঞ্চাশ হাজার, মানে পঞ্চাশ লক্ষ টাকা কাগজে কলমে, তুমি আমাকে দশ লক্ষ টাকা দিয়ে দিবা, তোমাকে আমি এই বি ক্যাটাগরিতে রাখবো। আমার মনে হয় মানে এটাই প্রবলেম। আজকে বিপিএল নিয়ে এত সমালোচনা কেন হচ্ছে? বিপিএল কি ভালো করা যায় না? একবার সাকিব আল হাসান বলেছিলেন বিপিএল এর দায়িত্ব সে নিয়ে কাজ করবে, বিশ্বমানের মানে বিপিএল তৈরি করবে, সেটা কিন্তু করতে পারেনি, তাকে দায়িত্ব দেওয়া হয়নি। বাংলাদেশে আসলে যারা নীতি নির্ধারক আছেন বিপিএল এর, আসলে তারাই বোঝে না, তারা আসলে একটু মানে কি বলবো আর কি বললাম না। আসলে বিপিএল নিয়ে সারা বিশ্বের কোনো মানুষের মাতোয়ারা নেই, শুধুমাত্র রিজেক্ট খেলোয়াড় নেয় দেখে। তাই আমি বলবো বিপিএলকে ভালো মানের তৈরি করতে চাইলে ভালো মানের খেলোয়াড় নিয়ে আসুন, ওইসব রিজেক্ট খেলোয়াড় এনে বিপিএল নিয়ে এগোনো যাবে না। আর বিপিএল নিয়ে কোনো সাজেশন থাকলে আপনারা দিতে পারেন, আপনারা ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট করতে পারেন, যেটা বিবিসির নজরে পড়ে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।